সকাল থেকে ম্যারাথন তল্লাশি চলেছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। বোলপুরের বাড়িতে ইডি আধিকারিকরা রয়েছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবার চন্দ্রনাথ সিনহার নাম জড়িয়েছে। কুন্তল ঘোষের থেকে পাওয়া তথ্য থেকে মন্ত্রীর নাম উঠে এসেছে, এমনই তথ্য পাওয়া গিয়েছে ইডির কাছ থেকে। সোমবার বেলা দশটার পরে বোলপুরের বাড়িতে ইডি আধিকারিকরা হানা দেয়। আটজন ইডি আধিকারিক পৌঁছে গিয়েছিলেন বাড়িতে। এছাড়াও জনা পঁচিশ কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ইডি অফিসারদের সঙ্গে রয়েছেন। তাদের মধ্যে দুজন মহিলা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানও রয়েছিলেন। সকালে মন্ত্রী বোলপুরে বাড়িতে ছিলেন না, তার কাছে খবর যায়। এদিকে ইডি ওই বাড়িতে তল্লাশি অভিযান চালাতে শুরু করে। গোটা বাড়ি কেন্দ্রীয় বাহিনী ঘিরে রাখে। এরপর দুপুরের দিকে মন্ত্রী চন্দন সিনহা এসে পৌঁছান। শেষ পাওয়া খবর অনুযায়ী তিন ঘন্টা পর্যন্ত সেই মন্ত্রীকে জেরা করা হয়েছে। হুগলির বলাগড়ে বহিষ্কৃত যুব নেতা কুন্তল ঘোষ থেকে মন্ত্রী চন্দন সিনহার কথা জানা যায়। কুন্তলের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি রেজিস্টার খাতা পাওয়া গিয়েছিল। সেখানে একশো জনের নামের তালিকা রয়েছে। চন্দন সিনহার মাধ্যমে ওই একশো জন চাকরি প্রার্থী কুন্তলের সঙ্গে যোগাযোগ করেছিল, এমন কথা ইডি জানতে পেরেছে। সেই সব বিষয়ে তথ্য জানার জন্যই বোলপুরে পৌঁছে গিয়েছিলেন ইডি আধিকারিকরা। ম্যারাথন তল্লাশি অভিযান চালানো হয়। জিজ্ঞাসাবাদ চলেছে মন্ত্রীর বাড়িতে। তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কতটা সুবিধা পেয়েছেন, তার যোগাযোগ কতটা রয়েছে, সেই সব তথ্য জানার চেষ্টা করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বোলপুরে মন্ত্রীর বাড়িতে চারদিকে কেন্দ্রীয় বাহিনী কড়া পাহারা দেয়। সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযান করতে গিয়ে আক্রান্ত হয়ে চলেছিল ইডি আধিকারিকদের। সেই ঘটনা থেকে কেন্দ্রীয় বাহিনী শিক্ষা নিয়েছে। এরপর থেকে ইডি অভিযানে আরও কড়া ভূমিকা দেখা গিয়েছে কেন্দ্রীয় বাহিনীর। মন্ত্রীর বাড়ির প্রায় একশো মিটার দূর পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর কড়া পাহারা রয়েছে। বহু তৃণমূল নেতা, মন্ত্রী, কর্মীরা বাড়ির আশেপাশে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের সরিয়ে দেয় এলাকা থেকে। দুজনের বেশি কাউকে একসঙ্গে বাড়ির সামনে দিয়ে যাতায়াত করতে দেয়া হচ্ছিল না। কি কারণে সেখানে যেতে দিতে হবে তাও জানতে চেয়েছে কেন্দ্রীয় বাহিনী।